সে অনেক অনেক দিন আগের কথা, 4500 বছর পূর্বে বাংলাদেশের যশোর অঞ্চল, মূলত কোটচাঁদপুর সহ এই এলাকাটি সমুদ্রগর্ভে নিমগ্ন ছিল। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে গঙ্গা নদীর বিস্তীর্ণ জলরাশির মধ্য হতে এর অববাহিকায় অনেক চর ও দ্বীপের উৎপত্তি হয়েছিল। এসব অসংখ্য চরভূমির ভিতরে একটি হলো বর্তমানের কোটচাঁদপুর এলাকা। জলপ্রবাহে পলির সমাহারে যে চর সৃষ্টি হয়, সেখানে ক্রমান্বয়ে বনজঙ্গলে ভরে যায়। জঙ্গলাকীর্ণ স্থানের জনবসতি গড়ে ওঠে এবং এর নাম হয় কেওয়াপোল। কালের বিবর্তনে এখানে ব্যবসা বাণিজ্যেরও প্রসার ঘটে এবং একটা লোকালয়ও গড়ে ওঠে। সুলতানি আমল ও মুঘল আমল এর ক্রমধারায় মুসলিম সভ্যতা তথা ইসলাম এর সম্প্রসারণ ঘটতে থাকে এতদ অঞ্চলে। সে সময় সুফি সর্দার চাঁদ খাঁ, যিনি আকবরের রাজত্বকালে তুর্কি আফগানিস্তানের মানপুর হতে খরস্রোতা কপোতাক্ষ নদের তীরে জঙ্গলাকীর্ণ কেয়াবন পরিষ্কার করে বসতি স্থাপনের মাধ্যমে কেয়াপোলের সমৃদ্ধি ঘটাতে থাকেন। কেয়াপোলই আসলে প্রকৃতপক্ষে পরবর্তীতে চাঁদ খাঁর নাম অনুসারে চাঁদপুর নামের পরিচিতি পায়। প্রিয় ভিউয়ার্স, মুঘল সম্রাট জাহাঙ্গীরের আমলে বিদ্রোহী বারো ভূঁইয়াদের দমন করতে বা তাদের আক্রমণ থেকে রক্ষাকল্পে এ অঞ্চলে মুঘল বাহিনী কর্তৃক একটা নিরাপত্তা ব্যূহ তৈরি করা হয়েছিল। তৈরি করতে গিয়ে অনেক উঁচু দেয়াল বেষ্টিত একটা দুর্গ নির্মাণ করতে হয়েছিল। ফার্সি ভাষায় এই দেয়ালকে আসলে বলা হয় কোট। 1815 খ্রিস্টাব্দে ইংরেজ শাসনামলে ইংরেজরা এই কোট নামটি চাঁদপুর নামের পূর্বে ব্যবহার করেছে। এভাবেই কোটচাঁদপুরের নামের উৎপত্তি হয়েছে। এই কোটচাঁদপুর হলো ঝিনাইদহ জেলার অন্তর্গত একটি স্বনামধন্য উপজেলা, যার আয়তন 165.63 বর্গ কিলোমিটার। এটি 1772 খ্রিস্টাব্দে পাঁচটি ইউনিয়ন নিয়ে একটা থানা গঠিত হয়েছিল। ভিউয়ার্স, আমি এখন আছি কোটচাঁদপুর বাজারে। এখানে আমি দেখতে এসেছি সুফি সর্দার চাঁদ খাঁর মাজার শরীফ। অনেকটা অবহেলা অনাদরে পড়ে আছে একটা ঘরের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন মাজার শরীফটি। মানুষের কাছে জানতে পারলাম এর ইতিহাস। আমি যেটুকু জানতাম, ইতিহাস থেকে যেটুকু জেনেছি, সাধারণ মানুষের কাছে এরকমই ধারণা প্রচলিত রয়েছে।